একা ভাইপো ডায়মন্ড হারবারে কত ছাপ্পা মেরেছে? 10 লক্ষ ছাপ্পা মেরেছে। আপনাদের এখানে ওই ফুলেশ্বর বুথে একটা পাকা হয়েছে, এঁচড়ে পাকা, তরুণ মাইতি বলে নাম, লয়ার, তাই তো না রাজেশ মাইতি? রাজেশ মাইতি, ওর ও বিখ্যাত লোক। সে যেমন ব্ল্যাক টেপ লাগিয়েছিল সব প্রতীকের উপরে, ডায়মন্ড হারবারের সব বুথে জোড়া ফুল ছাড়া সবার উপরে ব্ল্যাক টেপ লাগানো। নোটাকেও ছাড় দেয়নি, কারণ যদি লোক নোটায় ভোট দিয়ে দেয়। তিনি এমন হনু 7 লাখ ভোটে জিতে গেছেন। বামফ্রন্টের অমল দত্ত বিরাট সাংসদ ছিলেন, নামী সাংসদ, তিনি অত ভোটে যেতেননি। সোমেন মিত্র অনেক বড় নেতা, তিনি ডায়মন্ড হারবারে জিততেন, তিনি অত ভোটে জিতেননি। আবুল হাসনাত খান শ্রদ্ধেয় মানুষ, শমীক লাহিড়ী বামফ্রন্টের শিক্ষিত নেতা, তারা এত ভোটে যেতেননি। এ ভাইপো এমন ভাইপো, কার্বাইড দিয়ে পাকানো মাল। এখন এখানে গরম রোদ, প্যাচ প্যাচে আবহাওয়া, উনি নরওয়েতে আছেন। তার ওখানেই 10 লাখ, কেশপুরে 1.5 লক্ষ একটা বিধানসভায়, একটা বিধানসভায়, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড়, অসংখ্য। এক নতুন ট্রেন্ড চালু করেছে মমতা ব্যানার্জির লোকেরা 24 সালে লোকসভা ভোট থেকে। ভেরি অ্যালার্মিং। হিন্দুস্তান তো ভারতবর্ষ, হিন্দুদের আটকাচ্ছে ভোট দিতে। কত হিন্দু ভোট দিতে পারেননি, আমি তো পঞ্চায়েতের কথা ছেড়ে দেন। 24-এ বলুন তো 50 লক্ষ হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি। খুব সাবধান, কোথায় কোথায় আটকেছে বলুন তো? যেখানে হিন্দু সংখ্যালঘু 20-30%, 40%, সেখানে ভোট দিতে দেওয়া হয়নি। আর যেখানে 4টে পাড়া নিয়ে একটা বুথ, 3টে হিন্দু পাড়া আর একটা পাড়াকে পেরিয়ে বুথ কেন্দ্রে যেতে হয়, ওখানে এমন রাস্তায় দাঁড় করিয়ে রেখেছিল, বাকি 3টে পাড়ার হিন্দুরা ভোট দিতে পারেনি। এই যে 4টে উপনির্বাচন হয়েছে, কতজন ভোট দিতে পারেনি জানেন? মিনিমাম 2 লক্ষ ভোটারকে ভোট দিতে দেয়নি। রায়গঞ্জ শহরে কোনো লোক ভোট দেয়নি।
রায়গঞ্জ শহরে আনসার বলে গোয়ালপুকুর চাকুলিয়া থেকে গুন্ডা এনে পুরো দখল করা হয়েছে, সব পাড়ার মোড়ে মোড়ে পিস্তল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।